এই জালটা তুলে দিতে হায় হায় অবস্থা
কটা বাজে?
এ বাবা, কতগুলো মাছ বেঁধেছে দেখো। এ সব তো নষ্টও হয়ে গেছে, বেঁধে
কখন বাজে?
নষ্ট হয়ে গেছে, কাঁকড়ায়ও খেয়েছে।
হ্যাঁ
এই মাছটা বোধহয় ভালো আছে। এই মাছটা
সব ছাড়াও ছাড়াও, আর এই জাল এখানে হোক যেতে এরম ভাবে মাছ সব মরে যাবে। নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। যাচ্ছিলাম বাগানের দিকে, যে কি সবজি টবজি তোলা যায়, প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই সুস্মিতা বললাম তুমি মেয়ে মেয়ে বসতে লাগো, আমি আর তোমার বাবা যাই। যা তুই গিয়ে দেখি জালে এই মাছ বেরিয়েছে, সে মাছ কি নষ্ট হয়ে গেল নাকি তো কি জানি। এখন যাবো তা বাগানের দিকে, তো এইটা দিকে তো আমার নিয়ে গেছে। কটা কাঁকরোল আছে তুলে ফেলো মাছ তোমার ওই সাদা মনে গাল লাগবে ও বাঁচতে কোনো, তুমি গুঁড়ি মেরে মেরে যাও, গিয়ে কাঁকরোল কটা তুলে নিস, পাইতে যাচ্ছে।
তোমার তোমার বলছি
আস্তে আস্তে ওল গাছের ঘাসগুলো আর ওল গাছ কাটিয়ে দিয়ে যেন সোজা করো না, ভেঙে যাবে মাছ তুলে। ওই কাঁকরোল কটা তুলে নিয়ে আসো, নিচে ঝুলছে, নিচে নিচে গুঁড়ো মেরে দেখো, গুঁড়ো মেরে
বৃষ্টি হয়ে বাগানের মধ্যে জল জমে গেছে। আর বৃষ্টিও হচ্ছে, নাগাড়ে বৃষ্টি, থামার কোনো নাম নেই। একটুখানি রোদের মুখ দেখলাম কি না দেখলাম, আবার মুষলধারে বৃষ্টি।
পাতাগুলো সব একটুখানি মাথা জগল তার হয় যা মাথা জেগে গেল,
এই পাতাগুলো পচে যাবে কোন? এই তো প্রায় এক সপ্তাহ জলের তলায়।
আর কি করে হবে এবার আর কিছু যাবে। ঢেঁড়স আছে গাছে দেখো তো,
না না, ঢেঁড়স নেই।
নিয়ে এসো
এ বাবা, পেকে গেল তো এগুলো।
যাচ্ছি তো, হোক নিয়ে যাই, কালকে দেখে ভাজবো খাবো।
আর কি সবজি আছে
সবজি আমি আমি কলমি শাক তুলেছি,
ইয়ে ইয়ে
কোথার থেকে?
ওই পুকুরে সবজি তুলে
কুচি আছে, কাঁচকলা আছে, পেঁপে আছে।
ওই জায়গাটা কাটিয়ে দাও, ওইটা কাটিয়ে দাও, ওই জায়গাটা কাটিয়ে দাও, পাতে পাতে কাটিয়ে দাও।
বাগানে তো একদম জল জমে গেছে, সব গাছ।
ওখান থেকে কেন এই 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 কচুমুখি বাগান তো তো এত বর্ষা তো হচ্ছে, আর এখানে তো বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। বাগানের এখানে জল জমে গাছগাছালি সব নষ্ট হয়ে গেল। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেশিক্ষণ থাকা যাবে না এখানে। লাগবে না।
হাত দিয়ে করে যতটা পারো তাই করো।
ছাতা হয়তো মাথায় দিয়ে আছি, কিন্তু ছাতা ফুঁড়েও জল আসছে, ফোনের উপরে জল পড়ছে। এত বৃষ্টি হলে পারা যায় না,
আর করা যায়
এত বৃষ্টি হলে কি করবো আর।
ঠাকুরটা যদি তুলে দিই
একটু ইউরিয়া আনতে হতো, কালকে বাজারে গেছিলে যদি দু কেজি ইউরিয়া আনতে, ইউরিয়া ইউরিয়া কেজি দুই,
এই কচু গাছে না দিলে কচু গাছ ধরে উঠবে না।
এখানে একটুখানি ইউরিয়া ছড়িয়ে দিতে হতো, কচু গাছ বড় হয়ে যেত।
ছাগলগুলো দাও, তুমি গলার দড়ি খুলে দাও, ওরা ছুটে ঘরে চলছে। আর ওই বড় ছাগলটা দড়ি শুধু নিয়ে যাও, আর দড়িগুলো একদম ছাগলের দোষ ধারে এনে রেখে দাও।
এই বেগুন গাছ কি রাখবা না কেটে দেবা? কয়েকটা করে ফুল এসছে,
আর কিছু রাখতে হবে, কিছু ছাটিয়ে দিতে হবে, না দিলে এত জায়গা নিলে কি করে পারবে? যে এত বড় হবে ভাঙড়া হয়ে গেলে।
জংলা হয়ে আছে। চলো চলো,
চলো, এত বৃষ্টি হচ্ছে, আমার মাছ মরে গেল, আমার বিরাট কষ্ট হচ্ছে। আমার পুকুরের মাছ আমার জালে মরে গেল, তো আমি দেখতে পেলাম না। ওইটা যদি আমি সকালে দেখতে পেতাম তা মাছগুলো ভালো থাকতে পারে। আমি আর অতটা খেয়াল করিনি। আর ওই জালটা না, জাল জলে না তো, ওই কোনাটা একটুখানি জলে ছিল, জাল তো সব ডাঙার ওপরে, জাল আমি জলে রাখিনি, সব ডাঙার ওপরে দিছি নাই না।
আরো ক জায়গায় বেঁধে আছে দেখো, জাল তো সারা জায়গায়। হম, ছাগল কোথায় বাঁধা?
ওই তো রাস্তা বাড়ি নিয়ে আসি একবার তুলে
একটু আগে পর্যন্ত রাস্তা শুকনো ছিল, আবার মুষলধারে বৃষ্টিতে রাস্তাঘাট সব ভিজে গেল, নদীতেও ভাটা লেগে গেছে। ছাগল বাঁধা ছিল, বাবা ওগুলো খুলে দিচ্ছে সব। ও দড়ি খুলে দেওয়ার সাথে সাথে সব দৌড়ে ঘরের দিকে আসছে। চলো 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 চলো। আহ, ঘাটে টাটে আর নামার মতো না, জল এত পরিমাণ হয়ে গেছে।
রান্নাঘরে বসে গেছি সবজি আনার সব কিছু নিয়ে, আর সঙ্গে একেবারে ফুল ফ্যামিলি। সোনা মা ওদিকে কান্নাকাটি করছিল বলে শুয়ে দিলে হবে না, কোলে রাখলে তো মা বলছে যে কোলে চল রান্নাঘরে গিয়ে বসি।
হ্যাঁ, শাক বাস গুন শাক বাস
আর আজকের এই একেবারে এক গামলি কলমি শাক মা তুলেছে চান্দান করার আগে, কেননা এগুলো তো জলে হয়েছিল, অনেক দিন যাবৎ কলমি শাক খাওয়া হয় না। লাইট জ্বালিয়ে দিয়ে আসলাম বাবু।
বড়িটা ঠাকুরদের দিকে
বটি ঠাকুরদা কি করবে, কি কাটবে বাবা?
কটা রসুন ছাড়িয়ে দিয়ে পেঁয়াজ আর রসুন।
হ্যাঁ, সেই রসুনগুলো কই?
সেই কলাটা পেকে গেছে।
ওকে বাদ।
হুম, কলা।
হ্যাঁ বসবো কি করে, পাতা কি করে, কোনটায় পোকা কি করে বসবো? তো আমি ভগবান চোখ দিয়েছে কেন দুটো?
হ্যাঁ, ওই দেখ, এই দেখ,
এইরকম করে দেখতে হবে, আর উল্টো পিঠে উল্টো পিঠে কোথাও কোনো পোকা টোকা আছে কিনা দেখে নিতে হবে।
এই তো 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 বসবে না,
তা বাইরে বৃষ্টি হচ্ছে তো,
বসলে হবে না, দাঁড়িয়ে হাঁটতে হবে তাই বল।
দাদা। এই না, এই এই তো কর, কর, হ্যাঁ।
বাইরে বৃষ্টি হচ্ছে তো,
এটা দোলনা দরকার।
ঠিক করে বসো। আর বাবু বলো রান্নাঘরে খুব একটা আজকে আসতো না, কেন এসতো বলো তোমার?
বুঝলাম।
কলমি শাক দিস,
কেউ বলতে পারলো না।
না, বনু এখানে আছে,
অনেকদিন দেখে না।
বনু এখানে আছে তাই তার পাশে এসে চুপ করে বসে গেছে।
ও ঠিক আছে ঠিক আছে। হুম হ্যাঁ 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 হ্যাঁ।
এই পাতাটা সবকটা ভালো পোকা, একটা সবুজ সবুজ পোকা এখন বর্ষাকালে শাকের গায়ে থাকে। আর না পারো বাদ দাও বাবু, তোমার ভরসায় শাক আমি খাবো না, আমার শাক নিজে না বাঁচলে আমার হয় না।
হুম ও তোমার চেয়ে ভালো চোখ না।
ভালো চোখ তো ওই বলছে না, বুঝতে পারছি তো।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম,
বললো গাড়ি চালাবো না।
রাখো এক জায়গায় বাটকে রাখো।
রাগ করে আ বোন রাগ করে গাড়ি চালাবে না বলেছে তাই রাগ করেছে বোন রে।
বাবা নদীতে কখন জাল ফেলেছে, ফের পুকুরে ফেলেছে, ফেলে যা মাছ হয়েছে এই কাটা চলছে।
রাগ
প্রথম খাবার নিয়েছি, একদম জাল সাদাই পড়েছে ওই ওই গাং মরুলা।
হুম, ঝাঁক ঘুরছিল,
তাতে পার্শ্বেও পড়েছে চিংড়িও।
হুম হুম বহুত দিলাম পুরো ছেড়ে দিকে।
পুকুরে ছেড়েছে সে সময়। হুম, নদীতে মাছ ধরার একটা আনন্দ আলাদা, পুকুরের মাছ ধরার ব্যাপার আলাদা। পুকুরে তো এমনি বাঁধা যাবে, ও তো পাওয়াই যাবে, জানা যায় কিছু না কিছু, কিন্তু নদীতে যখন একেবারে খোলা জায়গায় একে মানে যা ওঠে, ছোট হোক বড় হোক, তাতেই মনে হয় যে না অনেক কিছু পড়েছে, অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ
সে কলমি শাক ভাজা যে কতদিন খাওয়া হয় না।
ওই জন্য তো একটু বেশি করে তুলিস, আরো জলে গলা জল আরো
আমার খুব প্রিয় কলমি শাক।
তোমার প্রিয় তো কলমি শাক।
তাই কোমর জলেতে তুলে নিয়েছি জানো,
কোথায়, কোথা থেকে তুলেছে?
ওই পুকুরের কানা দে,
কোথায় গেল?
ওই বড় পুকুর না আমাদের পুকুর?
পুকুরের কানা দে, এ পুকুর ও পুকুর সব পুকুরের কানায় কোমর জল।
আরে আগে ছিল না, বৃষ্টি হয় এগুলো তো ডুবে গেছিল, গিয়ে আবার ঢোক ছেড়েছে।
আমাদের ওই জলঘরের ওই পুকুর?
হ্যাঁ কোমর জল, একদম পুরো কোমর জল কানা দে।
হ্যাঁ, ওখানে প্রচুর হয়।
মাঠে কিন্তু ভালোই জলই।
হ্যাঁ দিয়াও পুকুর পাড়ে এরকম গেছি তো কোমর জল, সব জল দেখ বোন ঘুম করে এই তাহলে। ওমা
ও মা, তুমি আমার ওপরে। মাছগুলো ভাজবো, উনুন জ্বালিয়ে দিয়েছি। আর ওই যে শাক বাছছিলাম ওইখানে যে ক্যামেরা থেমে গেল, তার মধ্যে অনেক কাজ হলো, কিন্তু একটু সমস্যাও হচ্ছিল তার মধ্যে।
এটি এইটা কি আলু গো?
ওই আলুটা কি আলুটা কি জানি, হাতুড়ি ও এক ভ্যান, তিনখানা মাল একসঙ্গে, দেখো তিনটে না দুটো।
মুখ
বৃষ্টি হয়ে গেল এক ফসলা, আবার একটু রোদ বেরোচ্ছে তো গরম।
ওরে বাবারে, এ কাঁকরোল কিন্তু এখনো ঠিকঠাক পাকেনি, তবে একটু দানা কি
তোমার জন্য কাঁকরোল রেখে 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 পরের সঙ্গে খালাম, খাও আবার হবে তো। এখানে জাপানি পুঁটি আছে আর একটা পোনা মাছ আছে পুকুরের, আর পুকুরের মৌরালা আর গাঙের মৌরালা, এই হচ্ছে মাছ। আর এখানে কুচো চিংড়ি আছে, পাশেটা এর মধ্যে দিয়ে দিই।
কেন শুধু কুচো না, হতে চাওড়াও আছে।
হ্যাঁ চাওড়া চিংড়িও আছে,
কুচো চিংড়ি তো চাওড়ারই বাচ্চা।
না না বড় আছে,
বড় কিছু আছে ওর মধ্যে।
যা পড়লো সব ফুটেছে।
তো আজকে রান্না বান্না হচ্ছে পেঁপে দিয়ে মাছের ঝোল, আর কলমি শাক চিংড়ি ভাজা, আর কাঁকরোল উচ্ছে, একটা পটল পেকে যাচ্ছিল, এই সব সব কিছু দিয়ে একটা ভাজা, উচ্ছে আর কাঁকরোল একসঙ্গে ভাজা। বাবা এ তো হচ্ছেই না, কুচো মাছ উঠলে কুচো মাছগুলো আগে ভাজা হয়ে যাবে।
না ওই কাঁকরোল গাছ আমি ওই সবে বুঝে নিলাম, ও একটু উঁচু জায়গায় দিতে হবে, দিয়ে ছাই ওই তরকারি শূন্য যা কিছু সবজির খোলা মোলা ওর গোড়ায় ঝাঁঝি দিয়ে রাখতে হবে, আর ওর ওই মাঝে মাঝে একটু জল দিতে হবে আর উঁচু জায়গায় দিতে হবে, তাহলে কিচ্ছু হবে না, ওর গোড়ায় জল বসে যাচ্ছে।
জল জমছে, মানে জল জমলে হবে,
আমি তো এখন বুঝে নিলাম সমস্ত দেওয়ার জায়গা নেই, সমস্ত তৈরি জায়গা।
বাগান পুরোটাই জল জমে গেছে বলে সমস্যা। আর এইগুলো কি পেঁপে দেখতে পাচ্ছেন? এই বর্ষায় এত জলে কার মনে হয় গাছ পড়ে গেছে, সব পেঁপেগুলো বাজারে তুলেছিল, বাবা তার থেকে নিয়ে এসছে। তো এমনি ভালো পেঁপেগুলো ভেতরে দানা নেই, অনেক বড় বড় হবে পেঁপে। আর এই পেঁপেটা হচ্ছে পিয়ালি পেঁপে, ওই বাড়ি কারণ আছে
হ্যাঁ
আমার পিয়ালি বাড়িতে একটা পেঁপে হয়েছিল, পেঁপে গাছ, দারুণ পেঁপে ধরেছিল, এরকম গোল গোল পেঁপে।
সেই বছর বৃষ্টিও হয়েছিল।
সেই বছর বৃষ্টিতে উঠোনে জল জমে গেছিল, উঠোনে পাতনা জাল পাচ্ছিলাম বলো।
হ্যাঁ, সে ভিডিও আছে কুকিং।
হ্যাঁ, সেই পেঁপে গাছ থেকে পেঁপে পেড়ে পোনা মাছ দিয়ে রান্না কুকিং এর ভিডিওতে আছে আমার পিয়ালি বাড়ির পেঁপে গাছ।
হ্যাঁ একদম একদম। আর একটা বড় ইয়ে গাছ হয়েছিল, ওই শিউলি ফুল, সেই গাছটা ওই জল উঠে মারা গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একটা শিউলি ফুল ঠিক মতো লাগাতে পারলাম না, এখানে কত বড় হলো কেটে দিল। কিসে কেটেছে এখন কি করে বলবো।
বাহ, এরা তো দানা।
ও বাড়িতে লাগালাম।
তা ওই পেঁপে গাছটা এরকম অনেক পেঁপে শুধু জল উঠে আর ওই মরে গেছিলাম, আমার খুব কষ্ট পেয়েছিলাম পেঁপে গাছটার জন্য।
যে কোনো গাছ হাতে করে লাগিয়ে মুড়ি গেলি না, বিরাট একটা কষ্ট।
ঠিক আছে, যারা করে তারা জানে।
হুম, আমার যখন এই কাঁকরোল গাছটা মরে গেল তো আমার কি একটা হতো, রাতে ঘুমাইতো না। আমি তো এত সুন্দর গাছটা মরে গেল।
লাগাবো না কাঁকরোল গাছটা ওই বাড়ি উঁচু জায়গা দেখে।
মাটি উঁচু করে দিতে হবে তোমার, একদম এরকম উঁচু ওয়াল করে মানে এরকম মাটি তুলে
হ্যাঁ, আমি লাইনটা বুঝে নিচ্ছি, আর আর অসুবিধা হবে না।
বেড়ের এক কানাতে লাগিয়ে তুলে অত বড় ভিটে বাড়িতে তুমি যেখানে যা লাগিয়ে থোবো ওইভাবে হতে থাকবে।
হ্যাঁ
কোনো যে এরম ব্যাপার নেই যে এই সবজিগুলো খাইয়ে তুলে দেয় আবার নতুন লাগাতে হবে, জায়গা পরিষ্কার করতে হবে, এরম ব্যাপার নেই।
হ্যাঁ, না না, ওইটা আমি বুঝে নিচ্ছি।
সারা বছর যে যেখানে পারে হবে।
আসলে খানিকটা তাড়াতাড়ি একটু গুছিয়ে আসতো, তা সেই জিনিসটা তা হচ্ছে না।
আগের দিন ভাবছিলাম ওই সোনামাকে নিয়ে গেছিলাম সেন্টারে, ওখান থেকে আসার পথে আসবো।
আমি বলি, এই পথ দিয়ে যাবো, তা বলে এই কাদা রাস্তায় আবার পাগল ওখানে গুছিয়ে দিয়ে আমার জন্য
আমি ভাবছিলাম ওই পথ দিয়ে গিয়ে ভেতর দিয়ে আসবো, আমি ও ওখানে বসে আছে বেকার, আবার এই দিক দিয়ে যাবো।
মুষলধারে বৃষ্টি হয়ে গেল। এখন আকাশটা থমথমে। বৃষ্টিটা থামার পরে একটুখানি আবার রোদের মুখও দেখা যাচ্ছে। গুমোট একটা গরম বৃষ্টি হয়ে যাওয়ার পরে।
জুয়ার শুরু যাচ্ছে। আমি আর যাবো একটুখানি ওই সে জাল পাতার ইয়ে না, ওখানে মাছ তুলতে যাবো, তাই তো তাড়াতাড়ি করতেছি।
জল নেমে গেছে
হ্যাঁ, ঝাঁ ঝাঁকে ছুটে যাচ্ছে জল।
এখন, এই ভাটাও তাড়াতাড়ি হয়, জোয়ারও তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, জোয়ারও তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি না গেলে তো আবার পাখিতে সব ফেলে যায়।
কালকে তো তাই হলো।
কালকে তো সব তুমি একদম পাখিতে ফেলে দেবে।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এইবারে কলমি শাকটা চাপাবো। এখনো আমার পেঁপে কাটা হয়নি, ওই জন্য দিচ্ছি না। পেঁপের তরকারি পরে হচ্ছে। একটু শুকনো লঙ্কা দিয়েছি তেলের মধ্যে। মা ওদিকে কাঁকরোলগুলো দিয়েই চলে যাচ্ছে সে মাছ খুঁড়তে। একটু গোটা জিরে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি তেলের মধ্যে। সবগুলো ভেজে নিয়ে লবণ হলুদ দেওয়া চিংড়ি এর মধ্যে। চিংড়িগুলো একটু হালকা ভেজে নিয়ে এবারে শাকটা চাপিয়ে দেবো। চিংড়িও অনেকটা, শাকও অনেকটা, আজকে বেশ জমিয়ে খাওয়া হবে। শাক ভাজা, এই কলমি শাকটা মূলত অনেকদিন খাওয়া হয় না।
কলমি শাক, কচুর ফুল, কচুর লতি, কচুর পাতা, কুচো চিংড়ি দিয়ে এগুলো দারুণ লাগে।
এখন এই বর্ষাকালে।
এই দিয়েই খাওয়া হয়ে যায়,
কালকে কচুর পাতাটা কেমন লেগেছিলো ওই যে সবগুলো দিয়ে রাত্রেও বলে, আমি কিন্তু রাত্রেও হবো।
দারুণ। ওটা দিয়েই তো ভাত খেলাম। হুম,
জালের থেকে মাছ তুলতে গেছে, আমিও এসেছি। বললো আগে থেকে গিয়ে বসে থাকবো। ঠাম্মা বলে মাছ নাকি পাখিতে খেয়ে নেয়। পাখিতে কবে থেকে মাছ খায়? মাছ রাঙা
পাখি বহুদিন থেকে মাছ খাচ্ছে।
কোন জালটা? ওইটা। ও,
ঠাম্মা গিয়ে ওই নৌকোয় বসে আছে।
আমি এসে একটা পাখি ছাড়িয়ে দিলাম, দিয়ে আর এখানে বইছে অল্প একটু হাতখানি জল আছে।
পাখি কি দেখতে পেয়েছে এসে?
ওরে বা চটক চটক করে লাফ দিয়ে ডাঙায় উঠতেছ না মাছ, আর ওই চটক করে খাচ্ছে।
জল আর কতটা আছে?
ওই তো হাতখানি অল্প একটু জল,
হু করে জল সরে যাচ্ছে।
এ জল সঙ্গে সঙ্গে ছুটে যাচ্ছে।
যখন এই ব্লকগুলো শুকনো থাকে একদম নিচে অবধি যাওয়া যায়, ওখান থেকে গিয়ে
হ্যাঁ,
সেটা মরা মরানির
নৌকো।
একদম কোনো অসুবিধা হয়
সময়, সেটা যখন মরানি গন থাকে,
মরা নিগন থাকবেন যখন, তখন ওই ওই ব্লক শুকিয়ে একদম মানে
হুম, একদম জুতো পায়ে দিয়ে নিচে পর্যন্ত যাওয়া যায়।
হুম,
তবে সেটা পড়া রৌদ্র হতে হয়, তা না হলে কিছুক্ষণ আগে এই যে সবুজ দাগ, এই পর্যন্ত জল ওঠে।
আর চরের মাটিও শুকনো হয়ে যায়।
আর এইখান থেকে এখন কোনো কিছু না ধরে নামতে গেলে একদম চিৎপটাং হতে হবে। এই দড়ি, এই নৌকার দড়ি টেনে টেনে ধরে তারপরে নামতে হয়।
আমিও ঠাম্মার সঙ্গে চরে যাই বড় মাছ পড়লে।
ও, বড় মাছ না পড়লে চড়ে যায় না।
বড় মাছ পড়লে আর তখন এইসব যা বলে একটু এই তো যা ভেটকি পড়েছিল যেদিন সেদিন গেছিলাম।
কবে বড় মাছে গেছিলে? যাওয়া ভেটকির দিন। হ্যাঁ,
এ তুইও কি জ্ঞান থেকে আইতেছি বাবু,
কি জানি, আমিও আজকে দেখছি।
না না, এটা আগে থেকে ছিল না, এ পুরোটাই গার্ডার, যে সুতো সেটা পুরোটাই গার্ডার। এই দেখো, এই আমি এইটুকুনি ধরেছি তো, এই দেখো।
হ্যাঁ,
আড়ালে চুকুর বুঝেছিল আমার দিকে, আমি দেখতে পাইনি।
ওই জালের উপরে বসে আছে,
এখন ওই মাছ লাভ দিচ্ছে, ও আর সহ্য করতে পারছে না, উঠে দাঁড়িয়ে আজকে পাগল হবে না তো, হবে না।
কালকে সব খেয়ে গেছে।
শিখছে ওর মাথায়।
মাছ খুঁড়তে একটু সময় লাগবে, তো ওদিকে রান্না বান্না চলছে, ওদিকে একটু যাই, আবার আসবো। মাছ খোঁটা শেষ হয়ে গেলেই আসবো।
কি মাছ পেয়েছে?
মাছ খোঁটা চলছে, তো এদিকে আবার কতদূর কি হচ্ছে ওই জন্য এদিকে এলাম।
ও এই তো আমি এখানে কেটে কুটে সব এখানটা পরিষ্কার করে নিলাম। এইবার ধুয়ে নেবো এই শাকগুলো। দেখ তো,
কান্নার সাথে সাথে দাদা কোলে করে নিয়ে বাইরে নিয়ে চলে এসছে।
বাবালে ওলে বাবালে, ওটা কে গো,
বাবা, এটা একেবারে আদুরে মেয়ে, আদুরে মেয়ে, ওলে বাবালি, ও সোনামা, সোনামা গো।
কে গো? দাদা একদম কষ্ট সহ্য করতে পারে না। কালকে মাথা ম্যাসেজ করে দিচ্ছে, চুপ করে আছে।
ওমা, কদ্দূর? হ্যাঁ, হয়নি? মাছ পড়েছে? কি রে, তুই কাকে খুঁজছিস? এত ডাকছিস কেন? কি হয়েছে? হ্যাঁ, মা পাচ্ছ না? দেখো এসে গার ধারে এসে দাঁড়িয়ে গেল ছুটে ছুটে। বেশ কিছু জাহাজ এদিকে আসছে। একটা জাহাজ ওখানে বেঁধে আছে, ওই যে নীল আর লাল, ওই জাহাজটা ওখানে একটু আটকে গেছে। খুব জোরে জোরে শব্দ হচ্ছিল একটু আগে।
যাগুলো ওরা পাঁকের কোলে পুঁতে দেয়াল।
এই মাছ ছোট চিংড়ি বেশ,
হুম, রাত্রি পুরো অনেকটা।
শাক ভাজাটা হয়ে গেছে, ঢেলে ভাজবো। এর মধ্যে সব কিছু আছে। এরপর তেলে একটুখানি পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এটা দিয়ে দেবো। আর একটা কড়াই বসিয়ে তেল দিলাম, এবার পেঁপের তরকারি হবে। ভাতও প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। তেলে একটু কালো জিরে, রসুন কয়েকটা দিলাম, কাঁচা লঙ্কা, টমেটো, লবণ, তেলের মধ্যে হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, পেঁপে আর আলুটা দেবো। এটা একটু ভালো করে এখন ভেজে নিতে হবে। পেঁপেটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। সৌরভ বলছে আমার খিদে পেয়েছে, তুমি আমার শাক ভাজা দিয়ে ভাত দিয়ে দাও, আজকে শাক ভাজা খাই। এদিকে সব সেদ্ধ হয়ে গেছে, পেঁপে একদম গলে গেছে। এবার ভাজা মাছগুলো দেবো। আর এদিকে এই ভাজাটা হয়ে এসছে। সত্যি কটা ভাজা রাখলাম না,
ঝোলে দিয়ে আবার তোলা যায়, থাক।
মনে নেই। বাবা একটু পছন্দ করে, বাবার দেবো কোনো কিছু। এই শোনা, ঠাকুরদার ডেকে নিয়ে খেতে এসো, ভাত বাড়া হয়ে গেছে। ও মা তুমি এরকম এসো, আমি নিচ্ছি।
শাক ভাজা দেখো,
শুধু শাক ভাজা। ও দেখে একটু
শাক ভাজা আর এই মাছের তরকারি। চিংড়ি মাছটা কম দেবে।
বাবু চিংড়ি মাছ কম,
চিংড়ি মাছ আমার পাতে বিশাল বেশি।
বেছে বেছে ঠাম্মা দিয়ে কোন এতে বাসা যাচ্ছে না, প্রচুর চিংড়ি তো।
কারেন্টটা এসেছিল।
ও একটু শুয়েছে।
হুম,
আমার বোনটার এই মানে ইঞ্জেকশন নেওয়ার পর একটু জল পেতে।
খাবে না তো আমি পাতে দিয়ে দিলে তখন তো নষ্ট হবে না।
না, বেশ সুন্দর লেগেছে।
তো ভাজাটা ভালো লাগছে তো,
হুম,
এখন দুটো উঠছে আর দুটো তো পোকা কিছু হুম
তিতো লাগবে না।
কারণ কিছু লাগে না তো কোনো।
কাঁকরোলের একটা সেন বুঝলে
কাঁকরোল না হতে দুটো উচ্ছে দেওয়া তাই বলছি।
উঠছে দেওয়া আছে। কি ব্যাপার গো, বাবার স্পেশাল মাছ ভাজা?
কি তুমি তো খেতে চাও না, এর উপরে
মনে করলাম বাবু হাটে যাব, কিন্তু এতে কী করে যাবো বাবে বলছেন হাটে, এই যে
হুম হুম হুম
কালো হয়ে আসছে, কালো হয়ে আসছে।
বিববস্থা আকাশে, একদম যাওয়া যাবে না। মঙ্গলবার হাটে চাল দেবো, বিশাল
বাইরে তো বাইরে তো একদম কালো হয়ে আছে,
এই দিকটা মেঘটা একদম কালো হয়ে শুয়ে আছে।
ঘরের ভিতরেও অন্ধকার, কারেন্টটাও যাচ্ছে আসছে।
আবার আজকে ঘুরিয়ে যাবেন। হুম
বৃষ্টি হওয়ার আগে খানিকক্ষণ একটু কারেন্টটা দিয়ে নিচ্ছে, কারণ পরে তো বেশিক্ষণ আর থাকবে না।
হুম বুদ্ধি করে
না না বাবু না বাবু না, কেমন লাগছে শাক ভাজা?
ভালো শাক ভাজাটা ভালো।
তোমার তাই খাদ্য গোষ্ঠী বলতে পারছি না।
তুমি খেয়ে নাও আগে, কখন উঠবেও বলার নেই।
না, কলমি শাক ভাজা যেন অমৃত খাচ্ছি।
অনেকদিন বাবা খেলে না তো বুঝতে পারলে না।
হুম চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজা খাইলে না,
ও লোক এমনি কলমি শাকটা একটু পছন্দ করে, অন্য শাক তাও একটা দুধ খায়, শাক সবজিটা অতটা
ও এদিকে দেখো
পরে শাকের চিন্তা করা।
শাক দিয়েই তো আমার খাওয়াই গেল।
দাগা মাছ,
দাগা মাছ
এই আমার এই টাকাটাও দাও,
না কেন, তো দাগা আছে প্রচুর, কিন্তু কাঁটা, তাই বলছি কোনটা দেবো। জাপানি পুঁটি দিই,
যেটা কোনটা দাগা।
সব কটাই বেশি কাঁটা।
দিকে খাতে পারো, ঝোলা জাল তুলি রে দেখলে
ও ধরো জাল আর দিতে হবে না, তুলে নিয়ে আসতে পারেনি, ওই কটা করে চিংড়ির জন্য প্রত্যেক দিন নামা হয়েছে ঝামেলা।
প্রতিদিন এই কাদায় নামাজ।
রাত্রি মাছ পারবে।
হুম,
ওই আশায় তুমি থাকো। ইয়ে বাবা, আজকে কি অবস্থা বাইরে,
আকাশটা পুরো কালো হয়ে আছে দেখুন, মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে।
বাবু মাথা দিবি না? খাবি না? খাবো বাবু খাচ্ছে।
বৃষ্টি তো এসে যাচ্ছে, তার মধ্যে এই ঝটপট করে রান্নাবান্না হলো, ওরা খাওয়া দাওয়া করছে, এবার আমরাও খাবো। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।